प्रधानमंत्री शेख हसीना जी हमारी पहली स्टेट गेस्ट है।
শেখ হাসিনাকে নিয়ে এসে বসে বসে খাওয়াচ্ছেন কেন মোদিজি, এ নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা।
আসসালামু আলাইকুম। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে ভারতে অবস্থান করছে, এখনো পর্যন্ত ভারতে আছে। রাজনৈতিক বিরোধী দলগুলা কিন্তু এখন প্রশ্ন তুলতেছে নতুনভাবে যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে আসার পরে এখনো পর্যন্ত কেন ভারতে আছে। ভারতের মোদি বিরোধী যে দলগুলা আছে, রাজনৈতিক যে বিরোধী দলগুলা, তারা কিন্তু এখন মোদিকে নিয়ে নতুন করে কিতকিত খেলা শুরু করছে। তো চলুন প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আসল ঘটনা কিন্তু সামনে, মূল ভিডিও স্ক্রিনে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে চোখ রাখি।
कितना हुआ? दो सौ चालीस।
ভারতে শেখ হাসিনাকে নিয়ে এসে বসে বসে খাওয়াচ্ছেন কেন মোদিজি, এ নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা।
हो गया।
তারা বলছেন, বাংলাদেশকে নিয়ে ভারত এখন ছু কিতকিত খেলছে।
देखने से साइड से आपको इधर सर, हम सुनिए, आपको आपसे ज्यादा स्मार्ट इधर कोई नहीं है, कोई जेंटलमैन नहीं है जो उनको छोड़ के आपको देखेंगे।
চলতি অধিবেশন ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে ভারতের পার্লামেন্ট। প্রশ্ন উঠেছে ভারতে আওয়ামী লীগের নেতাকর্মীদের আশ্রয় নিয়ে। তাদের ভারতে আশ্রয় দিয়ে দেশকে অশান্তির দিকে ঠেলে দিচ্ছে, এই অভিযোগ করছেন তারা।
पहलगाम के बाद एक भी देश ने पाकिस्तान को नहीं कंडेम किया है। Not a single country has condemned Pakistan. Everybody has condemned terrorism. What does it mean?
মূলত সরব হয়েছেন কলকাতার মমতার দল তৃণমূল। তারা বলছে, পশ্চিমবঙ্গে যখন মোদিজির জনপ্রিয়তায় ভাটা পড়েছে, ঠিক এমন সময় হিন্দু মুসলিম বিভেদ বাড়াতে চান নরেন্দ্র মোদী।
তো প্রিয় দর্শক, ভিডিওটা স্ক্রিনে দেখলেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।